আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি Minerva Hospital Limited-এর চেম্বার থেকে আপনাদের সামনে আমার এক সম্মানিত রোগীকে সামনে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তিনি দীর্ঘদিন ধরে খাবার গিলতে সমস্যা নিয়ে ছিলেন। তার কোনো কিছু খাবার খেতে গেলে সেই খাবার গলায় আটকে যায় এবং তিনি ঠিকমতো খেতে পারেন না। এমনকি দেখা যায় তিনি যখন শুতে যান, বিশেষ করে রাত্রেবেলা, সেই খাবারগুলো মুখ দিয়ে চলে আসে কিংবা নাক দিয়ে চলে আসে, অনেক সময় শুকনো কাশি হয়, এ ধরনের অবস্থা তৈরি হয়। তো এই অবস্থায় তার ক্লিনিক্যাল হিস্ট্রি, তার কিছু রোগের পূর্ব ইতিহাস আমি নিয়েছি, তার ক্লিনিক্যাল পরীক্ষা করেছি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা, প্যাথোলজিক্যাল এবং ল্যাব পরীক্ষা, ইমেজিং পরীক্ষাগুলো করেছি। সেখানে আমি যেটি পেলাম সেটা হলো, ওনার এন্ডোস্কোপিতে আমি যেটা পেলাম সেটা হলো ওনার খাদ্যনালীর নিচের অংশটি প্রসারিত হয়ে গিয়েছে, অর্থাৎ ডাইলেটেড অ্যাপেরিস্টালটিক, এবং সেখানে পেরিস্টালসিস নাই এবং সেখানে দেখলাম লিকুইড খাবার জমা রয়েছে এবং খাদ্যনালীর নিচের অংশে শেষ অংশে যে গেটওয়েটি রয়েছে লোয়ার এসোফেজিয়াল স্ফিংটার, সেটি টাইট হয়ে আছে এবং সেখান দিয়ে পাকস্থলীতে পৌঁছতে বেশ বেগ পেতে হয়েছে। তো এরকম একটি অবস্থা তার পেলাম এবং পরবর্তীতে তাকে বলা হলো যে তিনি যেন একটা ব্যারিয়াম সোয়ালো এক্স রে করে নিয়ে আসেন, অর্থাৎ ব্যারিয়াম পাউডার খেয়ে একটি এক্স রে করে আসেন। সেই ব্যারিয়াম পাউডার খেয়ে যে এক্স রে করলেন, সেই এক্স রে তো একই অবস্থা দেখা গেল। এখানে খাদ্যনালীর নিচের অংশটি প্রসারিত হয়ে আছে, সেখানে ব্যারিয়াম পাউডার জমা হয়েছে এবং হঠাৎ করে খাদ্যনালীর নিচের অংশটি একেবারেই সরু হয়ে গিয়েছে, অর্থাৎ সেখানকার ব্যারিয়াম পাউডার পাস করছে না। এখানে দেখা যাচ্ছে স্পষ্ট যে ব্যারিয়াম পাউডার সহজে সেখান থেকে পাস করছে না, অর্থাৎ সেখানে হোল্ড আপ হয়ে আছে, অর্থাৎ আটকে আছে, এ ধরনের একটি অবস্থা। তো সেখানকার যে ব্যারিয়াম সোয়ালো যে এক্স রে, এক্স রে তো তারা বলেছেন যে যিনি রেডিওলজিস্ট তিনি বলেছেন findings are consistent with achalasia cardia, achalasia cardia তার, এবং আমিও এন্ডোস্কোপিতে তার একালেশিয়া কার্ডিয়াই আমি পেয়েছি, আমি একালেশিয়া কার্ডিয়া আমি লিখেছি। তো এই অবস্থায় একালেশিয়া কার্ডিয়া একটি রোগ, যেই রোগে দেখা যায় খাদ্যনালীর নিচের অংশের যে গেটওয়েটি রয়েছে লোয়ার এসোফেজিয়াল স্ফিংটারটি, সেটি টাইট হয়ে লেগে থাকে এবং যখন খোলার কথা তখন খোলে না। আর খাদ্যনালীর নিচের অংশে যে নার্ভ প্লেক্সাস রয়েছে, অর্থাৎ স্নায়ুযন্ত্র রয়েছে, সেটি বিকল হয়ে যায়, যে কারণে সেখানে পেরিস্টালসিসটি ঠিকমতো হয় না এবং এজন্য সেটি প্রসারিত হয়ে থাকে এবং খাবার খেলে পরে অধিকাংশ সময় খাবারটি সেখানে জমা থাকে, বিশেষ করে লিকুইড খাবার অর্থাৎ তরল খাবারগুলো জমা থাকে এবং সেগুলো যেতে পারে না। যেটি হয়, রোগী যখন খাবার খেয়ে শুয়ে পড়ে তখন সাথে সাথে সেই খাবারগুলো মুখে চলে আসে এবং কারো কারো নাক মুখ দিয়ে বের হয়ে যায়, কারো কারো মুখে দুর্গন্ধ হয়, কারো শ্বাসকষ্ট রাতের বেলা শুকনো কাশির সমস্যা হয়, দন্তক্ষয় রোগ হয়, এই ধরনের কিছু সমস্যাগুলো দেখা দেয়। তো এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসা হলো মেডিকেল থেরাপি, অর্থাৎ ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হয়। তো আমি তাকে ওষুধ দিয়ে দিয়েছি। এখন পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমতে তিনি যদি ভালো থাকতে পারেন সেটি খুবই ভালো। এছাড়া রয়েছে এন্ডোস্কোপিক চিকিৎসা এবং সার্জিক্যাল চিকিৎসা। এন্ডোস্কোপিক চিকিৎসা যেটি করা হয়, এন্ডোস্কোপিক বেলুন ডাইলেটেশন, অর্থাৎ এন্ডোস্কোপি করে বেলুন ডাইলেটেশন করে সেই সংকুচিত খাদ্যনালী প্রসারিত করে দেওয়া হয়, কিংবা বোটুলিনাম টক্সিন ইনজেকশন রয়েছে, এন্ডোস্কোপি করে সেটা দেওয়া হয়, কিংবা পোয়েম নামে এক ধরনের এন্ডোস্কোপিক অপারেশন রয়েছে, সেটিও এন্ডোস্কোপির মাধ্যমে করা হয়। আর রয়েছে সার্জারি। সার্জারি হলো সেগুলো ল্যাপারোস্কোপিক সার্জারি রয়েছে এবং ওপেন সার্জারি রয়েছে, হেলার্স মায়োটমি এই ধরনের কিছু, ফান্ডোপ্লিকেশন এই ধরনের কিছু অপারেশন করা হয়ে থাকে। তো এই পর্যায়ে আমার রোগীকে আমি বলবো তার সমস্যাগুলো কি এবং তিনি কোন পরিপ্রেক্ষিতে আমার কাছে এসেছেন। ভাইয়া, আপনি কি বলবেন আপনার সমস্যাগুলি কি?
সমস্যা হচ্ছে স্যার, ভাত খাইতে গেলে গলায় বাঁধে,
হুম।
কিছু খাইলাম এবং পানি খেলাম, পানি উঠে আসে, বাহারে চলে আসে। আর ঘুমাইতে গেলে ঘুম, পানি যখন খাই পানি অর্ধেক ভিতরে যায়, অর্ধেক বাইরে আসে।
এটা কতদিন ধরে আপনার হচ্ছে ভাইয়া?
এটা প্রায় সাত আট বছর।
সাত আট বছর।
সাত আট বছর।
শুরুতে কি এরকম ছিল?
শুরু থেকে এরকম একটু কম ছিল, আস্তে আস্তে
ধীরে ধীরে মানে সমস্যাগুলো বাড়ছিল।
বাড়ছিল।
তো আপনি এর জন্য চিকিৎসা নেন নাই?
নিচ্ছি স্যার।
আচ্ছা, তো চিকিৎসা নিয়ে কেমন ছিলেন?
ছিলাম মোটামুটি ভালো ছিলাম, বলে ইমপ্রুভ হয় নাই। তারপরে স্যার আপনার সাথে শরণাপন্ন হলাম, আপনার ভিডিও দেখলাম, এর মাধ্যমে যে আসলাম।
ওকে, তাহলে ওনার কাছ থেকে যেটি জানলাম, ধীরে ধীরে তার এই সমস্যাগুলো বাড়ছিল। এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ, ধীরে ধীরে সমস্যাটা বাড়তেই থাকে। তো এখন তাকে ওষুধ দেওয়া হলো, আশা করি ওষুধগুলো খেলে পরে এবং তিনি যদি নিয়মকানুনগুলো মানেন, অর্থাৎ তিনি ভরপেট খাবেন না, অল্প অল্প করে কিছুক্ষণ পরপর খাবেন, ভুরিভোজ কখনোই করবেন না এবং তিনি অবশ্যই রাতের বেলা, বিশেষ করে রাতের বেলা খাওয়া শোয়ার অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবারটি শেষ করবেন এবং তিনি অবশ্যই তার বিছানায় যখন ঘুমাতে যাবেন তখন মাথার দিকের বিছানার অংশটি উঁচু করে রাখবেন কিংবা একটি বালিশের জায়গায় দুটি বালিশ ব্যবহার করবেন। এই অভ্যাসগুলো তাকে রপ্ত করতে হবে। আর সবচেয়ে ভালো হলো ওষুধে যদি রেসপন্স করে যায় তার জন্য অত্যন্ত ভালো এবং এটি তার জন্য কার্যকরী হবে। এছাড়া অন্যান্য যেই চিকিৎসাগুলো রয়েছে সেগুলো জটিল, দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত ব্যয়বহুল। তো আমি আশা করব পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তার প্রতি অত্যন্ত সদয় থাকবেন, তার চিকিৎসাটি ওষুধের মাধ্যমেই তিনি ভালো থাকবেন বলে আমি আশা করি। কেননা আমি বিশ্বাস করি ডাক্তার চিকিৎসা করেন, আল্লাহ সারিয়ে তোলেন এবং আপনাদের মাধ্যমে তার জন্য দোয়া চাচ্ছি তিনি যেন আশু আরোগ্য লাভ করেন এবং তার স্বাভাবিক কাজকর্ম এবং তার উপরে অর্পিত দায়িত্বগুলো যেন তিনি পালন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।